Happy birthday. আর মাকে ফোন করে বলেছি যে আমি নেই, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর আজকে এখন বাজে সকাল সাতটা, আর আজকে হচ্ছে টেন্থ জুন, আমার মায়ের জন্মদিন আজকে। তো ছোটোখাটো কিছু সেলিব্রেশন করার আয়োজন মতো করেছি, তো প্ল্যানিং চলছে এখন, আমি জানি না কতটা কি করতে পারবো। তো ছোটোখাটো করে একটু সেলিব্রেশন করবো, মাকে একটু খুশি করার চেষ্টা করবো। আর ভিডিওটাও পুরো দেখতে থাকো ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত। আজকে নিজে বাজার করবো, নিজে মাকে খাওয়াবো, নিজে রান্না করে খাওয়াবো, আর কিছু ডেকোরেশন করবো ছোটোখাটো করে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখন আমি ফার্স্টে যাবো বাজারেতে, তারপর বাজার থেকে এসে আমি রান্না করবো, রান্না করে ঘর পরিষ্কার করবো, ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর আবার ডেকোরেশন করবো, তারপর মা আসলে মাকে সারপ্রাইজ দেবো। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমি বাজারে গিয়েছি, আর বাজারে অনেক সবজি বাজার করেছি, পটল, আলু, মানে যা যা লাগে বাজারে সব বাজার করেছি, যেগুলো এখন বলা সম্ভব হচ্ছে না, ভুলে গেছি। পটল নিচ্ছি এখন, নিয়েছি ঢ্যাঁড়স, তারপরে মাংস দোকানে গিয়েছি, মাংস নিয়েছি। আর কিছু কিছু ক্লিপস আমি অ্যাড করিনি, যেমন মাছ কিনতে গেছিলাম সেখানে আমি অ্যাড করিনি ক্লিপস। আর এই একটা সুন্দরী ব্যাগ নিয়ে বাজার করতে গেছিলাম, কারণ আমার একটা প্রেস্টিজ আছে, তাই না। আর এখন ঘেমে নিয়ে স্নান করে আমি চলে এসেছি। প্রচণ্ড গরম আজকে, আর এই গরমের মধ্যে ঘাম হচ্ছে শুধু। আমার এত ঘাম কখনোই হয় না, কিন্তু এত গরম যা মানে ঘাম হওয়া স্বাভাবিক ব্যাপার। তখন রান্না বান্না করছি। ওকে, আমি এখন রেডি হচ্ছি, আর মা এখনো আসেনি, মা এখন স্টেশনের কাছে আছে, তো খুব কম সময় আছে। এখন বাজে সাড়ে সাতটা বাজে, মা টাইম হয়ে গেছে চলে আসার। আর আমি এখন তাড়াতাড়ি করে রেডি হবো, তারপর এমনি সব গোছানো হয়ে গেছে, শুধু তোমাদেরকে দেখানো হয়নি এখনো। তো আমাকে একটু তো রেডি সেডি হতে হবে বলো। সো দেখো তোমরা পুরো রেডি, এখানটায় সবকিছু, খাটের উপরে ডেকোরেশনটা করেছি, আর এখানে আসার রাস্তাটা করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মাকে ফোন করে বলেছি যে আমি নেই, ঠিক আছে বাড়িতে। আমি বলেছি আমি কাকিমাদের বাড়িতে যাচ্ছি, আমি আসছি। আর মা জানে না যে আমি আজকে এত ডেকোরেশন করেছি, এত কিছু করেছি। আর ঘামছি দেখেছো, এরকম পাখা চালাতে পারছি না, মোটামুটি আজকে সারা সকাল থেকে এত কষ্ট হয়েছে, কিন্তু মনে হচ্ছে না যে মানে রাগ হয় আমার, যে কোনো সময় ঘাম হলে রেগে যাই আমি, কষ্ট হলে খুব রাগ হয় আমার, কিন্তু আজকে আমার একটুও রাগ হচ্ছে না, আমি জানি না কেন। তো এখন আমি লাইট অফ করবো সবগুলো, মা গেটটা খুলবে, চাবি আমি দিয়ে দেবো বাইরে থেকে। বাইরে থেকে চাবি দিয়ে ভেতরে যেমন চাবি রাখি এক জায়গায়, সেখানে মা জানে, আমি বলেছি চাবিটা ওখানে রেখে দিয়ে আমি চলে যাবো। তো মা চাবিটা এসে খুলবে, তারপরে দিদা ওখান থেকে লাইট অন করবে, আমি এখান থেকে লাইট অন করবো। তো চলো দেখা যাক। আর এখানে আমি মাইকটা সেট করে নিয়েছি, আমি এই সাইডে দাঁড়াচ্ছি, আর মা ভেতর থেকে ওই পার থেকে আসবে, আসলে আর তোমরা পুরোটা দেখতে পারবে। খুব গরম লাগছে, চলো এটা আগে ঠিকঠাক করে রেডি করে নিই, কারণ এটা হ্যাপি বার্থডেটা এখনো মানে বসানো হয়নি ভেতরেতে। আর কেকটা না গরমের মধ্যে পুরো গলে গেছে। আর আমার মায়ের এজটা হচ্ছে ফর্টি, ঠিক আছে, এখন চল্লিশ বছর বয়স আমার মায়ের, আর সেটা লেখা হয়নি, তার কারণ আছে। এরমভাবে দেন, এরমভাবে দেন, এরমভাবে দেন।
আর স্নো স্প্রে রয়েছে। এই যে ডেকোরেশনটা, এই যে খাটের উপরে দেখতে পাচ্ছ তোমরা, একটু হালকা লাইটিং দিয়েছি, অতটা বোঝা যাচ্ছে না। আর ওখানটায় একটু কটা বেলুন টেলুন রয়েছে। আর এখানে নিচে এদিক ওদিক হয়ে আছে, এগুলো ঠিকঠাক করতে হবে। চলো ঠিকঠাক করে সেট করে নিই। তো দেখতে পাচ্ছ মা ওখান থেকে আসবে। আর ফুল ছড়িয়েছি আমি। এবার লাইটগুলো অফ করবো, করে স্প্রেটা আমি রেডি করছি। দিদা লাইট অফ করতে স্টার্ট করে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব গরম লাগছে, ঝপ করে মা আসুক এবারে। একটা গ্যাস লাইট লাগবে তো এই কেকটার উপরে দেওয়ার জন্য। সব মনে আছে তো কি কি করেছি না করেছি? হুম, এখন তো মা চলে এসেছে, ওই জন্য আমি লাইটটা অফ করে দিয়েছি। আর এখন বাইরে থেকে মা গেটটা খুলে আসবে, ততক্ষণ চলো সাইলেন্ট থাকে। আচ্ছা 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 আচ্ছা,
ও বাবা,
হ্যাপি বার্থডে মা,
বাবা
হ্যাপি বার্থডে।
বাবা,
দিদাকে আমি বলছি লাইট অন করো না,
এ দিদা লাইট জ্বলছিল, কাকি দেখতে পাইনি, কিন্তু কাকি দেখতে পাইনি।
কি অবস্থা,
আমি আওয়াজ করেছি তখন ফট করে নিয়ে দিয়েছে।
এটা সত্যি কথা।
যে আমি আওয়াজ করেছি ফট করে নিয়ে দিয়েছে। লাইট জ্বালা ছিল কিন্তু আমি হুইস হুইস করছিল তখন আমি
কি সর্বনাশ, কি করেছিস?
বাসো
কি
কোথায় গেছিলে তুমি?
কোথায় গেছিলাম বল? না না বল না, কথা বল।
না তুই বললে আমার মাকে আমি মুদি কাকার বাড়ি আজকে আমাকে বললে না, বলবি না কোনো কথা, আমি কিছু বলিনি।
ও বাবা, কি করছিস তোরা?
আগুন ধরে যাবে।
কিচ্ছু হবে না,
এত কিছু করার এই গরমের মধ্যে কি অবস্থা, তোরা কি করেছিস এত কিছু? ও বেলুন,
কাটো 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 মা, কেক কাটো, সব করে কাটো।
বাবা,
কাকি দাও, কাকি দাও, কাকি দাও,
কি বাবা,
সত্যি আয় সরে
ফ্যান বেরিয়ে আছে, ওটা করো। বেলুন সব ফেটে যাবে, একদম সব উঠবে।
একটুখানি মাখাই।
বেলুন কত
আমার কাছে বেশি টাকা ছিল না, তাই জন্য এটা দিয়েছি, নাহলে যদি আমি জানি তোমার কি ভাল লাগে,
এই দেওয়ার আমি জানি কি ভালো লাগে।
আমার মায়ের উপর বলাটাই ভাল লাগতো, কিন্তু আমার কাছে অত টাকা ছিল না।
কিটা
ঠিক আছে, তুই এগুলো আমি বলে দিতে তোকে বেশি টাকা পয়সা খরচা করতে না।
তুমি চুপ করো, এটা আলাদা করে রাখা ছিল তো তোমার জন্য।
সুন্দর না জামাটা দেখ,
কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, কি সুন্দর।
হলো জামাটা, এর সাথে প্যান্ট সেট, তুমি যেটা দেখাচ্ছিলে না আমাকে জামা কিনে দেবে বলছিলে, ওরম দেখো।
হুম,
খোলো খোলো, খুব ভালো হয়েছে।
দেখো না, আমার তো খুব পছন্দ হবে।
ভালো কাপড়টা খুব ভালো,
কাপড়টা
এ সব নিয়ে দেখো,
এই তো
ফেলে লাগবে, ফেলে লাগবে, ফেলে লাগবে না
হ্যাঁ লাগলে ফেটে যাবে।
কিচ্ছু হবে না।
লাগবে, আর লাগবে, বন্ধ করে দাও, বন্ধ করে
কি হচ্ছে দেখো।
সেলিব্রেশন।
বন্ধ করো,
আমার মার অফিস থেকে এটা দিয়েছে আঙ্কেল, এটা আঙ্কেল দিয়েছে তোমার?
হ্যাঁ
আর এই জামাটা আমার মার একটা বান্ধবী দিয়েছে, এই জামাটা। হ্যাঁ, জন্মদিনের আগে গিফট হয়ে গেছে মায়ের।
কবে দিয়েছে যেখানে কাজ করে। বড় ভিডিও না সব?
এটা বড় ভিডিও করছি আমি। সকাল থেকে কত কষ্ট করেছি দেখবো।
আমি ওই জন্য বললাম না তোর আজকে দোষ কেন এত?
আমার পা হাত কি ব্যথা করছে মা, কত রান্না করেছি জানো,
কেন খোলে তাই অত লোক রান্না কি করতে বলেছে?
অনেক রান্না করেছি।
এটা দার্জিলিং নিয়ে গেছিল।
আঙ্কেলরা ঘুরতে গেছিল কৃষ্ণ ঠাকুর, ও সরি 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 বুদ্ধা, বুদ্ধদেব।
কৃষ্ণ না বুদ্ধ,
দেখতে পাচ্ছ কত সুন্দর, কত কিউট, এটা খুব সুন্দর হয়েছে আঙ্কেল, thank you. মানে আমার মার দিক থেকে আমি বলে দিলাম, এটা খুব সুন্দর হয়েছে। আর এটা আরেকটা গিফট, এটা আমি জানি না কি, এটা খুলি।
ঢাকনাটা কই?
মায়ের গিফট আমি আনবক্সিং করছি।
ওটা ওটা আঙ্কেল ওই ওখানে গেছিল, ও আঙ্কেল আন্টি
কোন ঢাকনা? হ্যাঁ, ওয়াও, এটা একটা শাল মনে হচ্ছে।
ফুলের চাদর।
এই দেখো, এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর, আমাকে মানাবে, আমার মাকেও মানাবে। খুব ভালো লাগছে এটা।
ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর এটা।
আর একটা গিফট আছে, দার্জিলিং এ গেছিল, চা নিয়ে এসছে আমাদের জন্য।
আরেকটা গিফট আছে, ওয়া দার্জিলিং টি, যদি কেউ খেতে চাও চলে আসবে, আর যদি না আসতে পারো তাহলে ভিডিও করে দেখাবো, তোমরা ওখান থেকে স্বাদ নিয়ে নেবে আমার মুখের এক্সপ্রেশন দেখে।
হুম
হ্যাঁ, যা আমি বলেছি দার্জিলিং লেখা রয়েছে, দার্জিলিং টি, আমি কিন্তু না দেখে বলেছি, আমি ফার্স্টে একদম একদম দেখিনি, আমি এটা আন্দাজে বললাম। এখানে লেখা আছে pure garden fresh Darjeeling tea with milk without milk, মানে মিল্কের সাথেও খেতে পারো, মিল্ক ছাড়াও খেতে পারো। সবাই জানে আমি একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি। তো অনেকগুলো চা আছে, ও আমাদের এক বছর আর চা কিনতে হবে না। ও ঠাকুর দাদাই অর্ধেক দেবে, আমরা অর্ধেক খাবো। Sorry, thank you uncle, sorry sorry thank you uncle and aunty.
aunty
চলো চলো, এখন খুব গরম লাগছে। ও আমাকে খুব ফর্সা লাগছে না?
এটা খুব ভালো লাগে, আমাকে কালো লাগছে রে,
আর মা সারাদিন কাজ করে তো গরমের মধ্যে, ওই জন্য কালো হয়ে গেছে।
ফর্সা করে দিবি।
ফেসিয়াল করে দেবো। চলো পরে দেখা হবে যখন খাবো তখন। আমি ফার্স্ট টাইম এই পায়েস বানিয়েছি মার জন্য, আর আমি জানি না কেমন হয়েছে, মা একটু খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমার এক আঙ্কেল আছে, উনি প্রেডিকশন করে বলেছে যে আমি পায়েস বানাবো আজকে। আমি কিন্তু আগের বছরে কিন্তু পায়েস টায়েস কিছু বানাইনি, কারণ আমি পায়েস বানাতে পারতাম না, আমার একটু ভয়ও লাগতো যে পায়েস বানাবো কতটা দুধ নষ্ট হয়ে যাবে, ওই জন্য বানাইনি। আর মায়ের ভেতরে এত গরম লাগছে যে এখন বাইরে মা খেতে বসেছে বারান্দাতে। আর একটু পায়েসটা চেখে দেখো, দেখে বলো আমাকে কেমন হয়েছে।
খুব ভালো।
হি হা হা হা। ঠিক আছে, তুমি খেয়ে নাও এবারে। মা এখন খেয়ে নিক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।